চিন্টু, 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 দাঁত দেখাও, দাঁত দেখাও। কোনটা ঠিক আছে। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি। সকাল সকাল প্রীতকে দিয়ে আসলাম স্কুলে, আর বোনরা কালকে থেকেছিল, তো চিন্টু হুলস্থুল করছে, সকাল সকাল উঠে চিৎকার করছে। আর আপাতত এখন ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে প্রীতকে খাইয়ে পাঠিয়েছি, আলু তরকারি দিয়ে আর রুটি তরকারি দিয়েছি। আর প্রীত রিওকে তরকারি দেবো না, রুটি আর জ্যাম দেবো। একটু সেরেল্যাক হচ্ছে, হয়ে গেছে। আর এই যে এদিকে হচ্ছে রুটি, একটু তেল লাগিয়ে দিচ্ছি যেন নরম থাকে। এসে তারপরে বাদ বাকি রান্না করব। বাজার করে এসেছি, এই যে মাছ নিয়ে এসেছি। আজকে যেহেতু আমাদের নিরামিষ না, কালকে আবার নিরামিষ। আর এদিকে ডাল আর আলু একসাথে সিদ্ধ করে রেখেছি। আর এদিকে যে শাক বানাবো, শাকটা বের করে রেখেছি। লেবু এনেছি, আদা এনেছি, রসুন এনেছি, লেবু আছে তাও নিয়ে আসলাম দুটো, কাঁচা লঙ্কা আনলাম আর একটা ঝিঙে আনলাম। যেহেতু ঝিঙে আমাদের ঘরে তেমন চলে না, মাছ এনেছি, মাছ দিয়ে ঝিঙা করবো। আর এই যে অল্প আঙ্গুর এনেছি ঠাকুরের জন্য রেখে তারপরে আলাদা করে রাখবো।
এক তো গরম, তার মধ্যে যে এরকমভাবে কাজের চাপ, বাচ্চাদেরকে নিয়ে স্কুল অবধি ছাড়তে হয়, মানে কি বলবো আর, মাঝে মধ্যে নিজের উপরেই রাগ ওঠে, কাউকে আর কিছু বলার নেই। তো যাই হোক, রিওকে আজকে সবজি দেইনি, কারণ ওর তো এমনিতেই খাওয়ার টেস্ট নেই মুখে, আর জ্যাম তো ভালোবাসে সব বাচ্চারাই। তো জ্যামের লোভে যদি রুটিটা খায়, আর সঙ্গে অল্প গ্রেপস দিলাম। নর্মালি কিন্তু আমি দিই না ফ্রুটস আর সল্টি জিনিস একসাথে, কিন্তু আজকে দিলাম। আর যেহেতু খেতে চাইছিল না, তাই আধা কাপ দুধ হরলিক্স দিয়ে আর দুটো মেরিগোল্ড নিয়েছিলাম, তো ওইটাও বলছিল দুটো খাবে না, একটা দিলাম। আর এই পাশে চিন্টু দৌড়াচ্ছে, চিন্টু এখন হাঁটতে পারা হয়েছে, হাঁটতে পারা হওয়াতেই মানে শুরু দৌড়, এখনও হাঁটে না, শুধু দৌড়ায়। ওর পিছনে মা আমরা সবাই দৌড়াই। তো রিওকে ঝটপট করে রেডি করছি, এসে তো আবার কাজ আছে, ঘরে রান্না সব কিছু আমাকেই করতে হয়। তো চলো রিওকে দিয়ে আসি, তারপরে ঘরে এসে দেখা হচ্ছে।
2,000 years later.
যেহেতু প্রীতকে দিয়ে আসার সময় মাছটা এনেছিলাম, তো মাছটা নরম হয়ে যাবে, আর এত দামের মাছ যদি নরম হয়ে যায় তাহলে চলবে না। তো ঘরে এসে চেঞ্জ করে আগে মাছটা ধুয়ে হলুদ নুন মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। আর আজকেও কাতলা মাছ আনলাম, কারণ তোমাদের দাদাভাই অন্য কোনো মাছ খেতে চায় না। রুই মাছ খেতে চায় অনেক কম, যদি বড় মাছ হয়, অনেক বড় মাছ, তো ওই মাছটাও খাবে। আর এমনিতে ও রুই মাছও পছন্দ করে না, বোয়াল মাছ এক বেলার জন্য যদি কোনো দিন হঠাৎ তো খায়। তো যাই হোক, যে যেটা ভালোবাসে, ও এমনিতেই ঘরে থাকে না, আর আমি চেষ্টা করি থাকলে পরে ওর ফেভারিট যেটা ও ভালোবাসে ওইটাই রান্না করতে। তো মাছটা ধুয়ে এখন হচ্ছে হলুদ নুন মাখিয়ে ফ্রিজে রেখে দেবো, অল্প পরে রান্না করব। আগে তো সকালেরটা সারি। তো চলো এবার এটা ফ্রিজে ঢুকিয়ে এখন ভাবছি সকালে আজকে আমাদের আলু পরোটা করে নেব, কারণ যেহেতু এখানে 3টে আলু দিয়েছি, একটা বা দুটো, একটা আলু ভাজা করলেই ওর হয়ে যাবে, আর শাক তো করবো সাথে, তো দুটো আলু করে নেব। আর এই যে হলুদ দিয়ে মিশিয়ে রেখে দিলাম ডালটা। আর এখন এই যে শাকটা আমি কালকে বেছে ধুয়ে মানে জলটা ঝরিয়ে প্লাস্টিকে একটা ভালো প্লাস্টিকে রেখে দিয়েছিলাম। তো এখন শাকটাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুচিয়ে নেব, কারণ মা চিন্টুকে নিয়ে অনেক ব্যস্ত। চিন্টু মা তো আছেই, কিন্তু মাও ব্যস্ত, মাকেও আমার ভালো লাগে না। দেখবে কেউ যদি নিজের থেকে এসে কিছু করে ঠিক আছে, না হলে বারবার বলে করাতে ভালো লাগে না। তো মা চিন্টুকে নিয়ে ব্যস্ত, তাই আর মাকে ডাকলাম না, আমি ছুরি দিয়ে কেটে নিলাম। আর এই যে এই পাশে দেখো কড়াইয়ের মধ্যে শাকটা বসিয়ে দিয়েছি, অল্প হলুদ আর নুন দিয়ে, আর অল্প কয়েকটা সয়াবিন দেবো, মানে কালকে সয়াবিন তরকারির মধ্যে থেকে কয়েকটা সয়াবিন বেঁচে গেছে, তো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তো শাকের মধ্যে দিয়ে দেবো, তাহলে চলে যাবে। আর ভাত হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দেবো। আর তারপরে ভাবছি আমাদের জন্য আলু পরোটা করবো, দুইটা গোটা আলু রাখলেই হয়ে যাবে। এই যে মায়ের জন্য আগে চা দিলাম, লাল চা, যেহেতু মা দুধ চা খায় না সকাল সকাল উঠে, আর আমি আর বোনও দুধ চা খাবো। মারটা নামিয়ে আমাদেরটা বসাবো। গরম অনেক, আর মানে কি বলবো, লাইট জ্বালালে রান্নাঘরটা আরও গরম হয়ে যায়, তাই আমি লাইটটা অফ করেই কাজ করা প্রেফার করি। কিন্তু ভিডিও করছি বলে লাইটটা জ্বালিয়ে রাখছি, আদারওয়াইজ এমনিতে লাইটটা অফই থাকে। তো এই যে মায়ের চাটা ছেঁকে আমার আর বোনুর চাটা বসিয়ে দিলাম। ও তো চিনি দিয়ে খাবে, আমি গুড় দিয়ে খাবো, তো চিনিটা লাস্টের দিকে দেবো।
ভয়েস ওভারটা হয়তো এত ক্লিয়ার আসবে না, কারণ উপরে ফ্যান চলছে, আর এত গরম ফ্যান ছাড়া তো এক সেকেন্ড বসা মানে অসম্ভব ব্যাপার। আমার ইউটিউব করাটা ছাড়া মানে ছাড়া হয়ে যাবে আমার মনে হচ্ছে, কারণ ঘরে কাজের এত চাপ, মানে আমার দ্বারা সম্ভব হয়ে উঠছে না। আমি জানি আমার মতো বলে আমি মধ্যে আজ মানে রোজ দিতে না পারলেও 3 দিন 4 দিন হলেও একটা ভিডিও ছাড়ি। অন্য কেউ হলে গিভ আপ করে দিত, কিন্তু আমি চাইছি না গিভ আপ করতে, কারণ দেখো ঘরে থেকে এমনিতেও কিছু করতে পারছি না। আমার মনে হয় না আমি ঘরের বাইরে গিয়ে কিছু করতে পারবো, যেহেতু আমার এত কাজের রেসপন্সিবিলিটি। আর
কি বলবো, কিছু বলার নেই। চুপ থাকলেই আজকাল না, চুপ থাকা মানুষই বেশি ভালোবাসে মানুষ, যে কিছু বলে ওদেরকে কেউ ভালোবাসে না। হয়তো সবাই বলবে ঝগড়াটে, না হলে তর্ক করে, ওইরকম আর কি শোনা যায় কমেন্ট। তো কিছু না বলে থাকাটাই ভালো। যাই হোক, আমি তার জন্য গিভ আপ করছি না। এই যে বরের জন্য দেখলে তো থালাটা রেডি করলাম, ও খাওয়া হয়ে গেছে ওর। আর এই পাশে মা আসছে চায়ের সসপ্যানটা ধোয়ার জন্য, তো ওই চায়ের সসপ্যানটা ধুয়ে দিচ্ছে, চা খাওয়াবো বলে আবার। আর ওই তিনটা আলুর থেকে দুইটা আলু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর একটু ধনে পাতা দিয়ে মেখে নিয়েছি। আর এই যে চারটা আলুর পরোটা হয়েছে, একটা রেখে দেবো আর তিনটে, মানে বেশি আলু দিইনি, বেশি আলু খাওয়া, আলু তো খাওয়া এমনিতেই খারাপ, আর বেশি আলু দিয়ে আমারও ভালো লাগে না খেতে, তো স্বাদ লাগে সবারই, কিন্তু খাওয়া যে কতটা ক্ষতিকারক ওইটা পরে বোঝা যায়। তো যাই হোক, চারটা করেছি ওই আলুর মধ্যে, আর একটা রেখে দিয়েছি প্রীতের জন্য, আর তিনটে আমাদের জন্য। আগের দিনে টমেটো সস ছিল আর কেচাপ মিলিয়ে নিয়ে নিলাম। চা অল্প পরে খাবো, কারণ আমি যে এরকম রুটি তরকারি বা আলুর পরোটা যে কোনো কিছুর সাথে আমি চাটা খাওয়া পছন্দ করি না, ব্রেড হলে অন্য কথা ছিল। তো এই যে মিক্স করে নিলাম। তো চলো এবার খেয়ে নিই। খাওয়ার পরে দুপুর রান্নাটাও করতে হবে, বনু চলে যাবে এখন, মানে চিন্টুকে রেখে অল্প সময়ের জন্য ঘরে যাবে, গিয়ে টুকটাক ওর কাজ আছে ওইগুলো সারবে, তারপরে এসে চিন্টুকে নিয়ে যাবে। তো আমি বলেছি মাছ এনেছি যেহেতু, তো কালকে রাত্রেবেলা সয়াবিন তরকারি দিয়ে খাওয়া হয়েছিল, একজনের জন্য কি রান্না করবে, মাছের ঝোলটা নিয়ে যাবে, ওই ঘরে গিয়ে খেয়ে নেবে।
2,000 years later.
উমাই উমাই উমাই, টাটা শোনা, টাটা শোনা, টাটা টাটা। তুমি খিচুড়ি খাইও? হ্যাঁ, উমাই উমাই উমাই, আমি কইছি আর শোনা মুখ দেখাইতে কইছে। উমাই ক্যামেরা দেখা বুঝছে না আমি যে কই। উমাই টাটা, চুপু দাও, চুপু তখন চুপু দাও শিখে। মুয়া
মুয়া মুয়া মুয়া মুয়া মুয়া
মুয়া শিখলে। মাই মাই ক্যামেরা দিকে করবে। বুঝছি বুঝছি বুঝছি, চল যাইতে কি নাই, চল টাটা সিনা, দাঁড়া খুললা দি, টাটা। উমাই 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 টাটা টাটা টাটা। শোনামো দেখি, শোনামো।
বেশি নমুনা।
নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো। দুর্গা দুর্গা যাও, দুর্গা দুর্গা।
দেখিও গাড়ি।
Always be recognized.
কি দেখছো? দেখো সবাই মাছ ভাত খাচ্ছে আর প্রীত দুধ দিয়ে ভাত খাচ্ছে। Baby food,
সঙ্গে বস না।
Baby food. So আজকে কী রান্না হয়েছে? ডালটা ঢুকিয়ে দিয়েছি, কারণ মা আর আমি তো ডাল খাবো না। আর এই যে কাতলা মাছের ঝোল, আলু ঝিঙ্গা দিয়ে, এটা লতা রয়েছে কালকের।
The India territory has always been
এই যে শাক করেছিলাম সয়াবিন দিয়ে।
recognized as
আর
a source of strength.
এই দেখো এক গরজ ভাত খাওয়ার পর পেট ব্যথা করে, এই যে বাচ্চাটা বলে
When British ruled India, women
খাও একটু একটু একটু, এই যে দেখছে সবাই।
when the British ruled India, women and men from different cultures.
না অনেক ভালো খায়, অল্প অল্প খায়, ওর পেটটা ভালো না না তার জন্য। Good evening সবাইকে। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো, খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, শরীরটা আমার খুবই খারাপ, মানে এত এত গরম পড়েছে, তার মধ্যে ঘরের কাজ রান্না সব, মানে দিনের বেলা, রাত্রের বেলা দেখবে তুমি রান্না বান্না করলে তেমন গরম লাগে না, কিন্তু দিনের বেলা এই এক এক করে বাচ্চাদেরকে নিয়ে দেওয়া আনা, তার মধ্যে একের পর এক রান্না করা, মানে একটা চাপ যায়, তার মধ্যে এত গরম। তো রোজ তো ঘুমায় না, আজকে ঘুমিয়ে তো আসলো, বলছে খিদে পেয়েছে, তো বলছে আমি তো বাইরে কিছু খাবো না, তো আমাকে একটু ডালমুট নিয়ে এসেছি দোকান থেকে, মুড়ি বা ম্যাগি দাও। তো বললাম যেটা খাবে বলো, বললো মুড়ি নিয়ে নাও, তুমিও খেতে পারবে তাহলে। তো ঘরে ডালমুট ছিল না, ডালমুটটা নিয়ে আসলাম, বাদাম চানা এগুলো আছে কিন্তু এটা নেই। তো চলো ওকে একটু মুড়ি আর ডালমুট মেখে দিই, পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটতে হবে, আর চা খাবে না, আমি একা চা খাবো। তো চলো ওকে বানিয়ে দিই। তো চা করছি, তো মুড়ি মাখে দিয়েছি, বলছে তুমি যখন চা খাবে তাহলে আমাকে দিও, তোর জন্য চিনি দেওয়া চা আর এই যে আমার জন্য গুড় দেওয়া চা। অল্প আদা দিয়েছি, আদা ছাড়া চা খেতে ভালোই লাগে না, লাল চা হোক আর দুধ চাই হোক আমার। 9টা বাজতে খাওয়া যাবে, খাওয়া যাবে। এই যে রাত্রের খাওয়া রিওকে খাইয়ে দিয়েছি, রিও তো খাই না পুরো, এই যে রিওর প্লেটে আমি নিয়ে নিয়েছি।
চলো খাওয়া যাক।
মোবাইল দাও।
খাওয়া দাওয়া শেষ। আর এই যে মা বাসন দিয়ে উপরে রেখেছি, আর আমি রান্নাঘরটা পুরো পরিষ্কার করে দিয়েছি। আর কালকের জন্য চানার ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখন এবারে কালকে চানার ডাল করবো, সকালে ডাল আলু ভাজা হবে। আর এগুলো সব কাপড় ধুয়ে দিয়েছি, তাই এখানে রেখেছি। সকালে উঠে শুধু রান্নাঘরটা মুছতে হবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর গুড নাইট, কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে।